আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি এমন একটি চিকিৎসা সম্পর্কে বলবো যা গ্রহণ করার পর রোগীরা কোনো রকম তাদের ডায়েটের মধ্যে, তাদের খাবারের মধ্যে পরিবর্তন করা ছাড়াই অনেক বেশি মোটা হয়ে যাচ্ছে, যা তাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। Now as a naturopathic doctor আমি টিসিএম, ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিনের একজন বড় সমর্থক এবং আয়ুর্বেদের মতো তাদের চিকিৎসা পদ্ধতি পাঁচ হাজারেরও বেশি পুরনো এবং আধুনিক সব মেডিকেল গবেষণায় এ জাতীয় সনাতন চিকিৎসা পদ্ধতির কার্যকারিতা প্রমাণিত হচ্ছে। That means they are highly effective. Traditional Chinese মেডিসিনে ন্যাচারোপ্যাথিক চিকিৎসকরা আপনার herbal medicine, acupuncture and then tai chi ইত্যাদি নানাবিধ ট্রিটমেন্ট অনুশীলন করে থাকে। তবে একটি ট্র্যাডিশনাল চাইনিজ ট্রিটমেন্ট রয়েছে যা আমি আপনাকে হাইলি আপনার এড়িয়ে চলার জন্য রেকমেন্ড করব। এটি মূলত আপনার চতুর্থ শতাব্দীতে জি হং নামে একজন চীনা চিকিৎসক আবিষ্কার করেছিলেন। মারাত্মক ডায়রিয়া রোগীদেরকে বাঁচানোর জন্য উনি এই চিকিৎসাটি আবিষ্কার করেছিলেন, যেখানে আপনার ডায়রিয়া রোগীদেরকে তাদের প্রতিবেশী তাজা মল, I mean পায়খানা মৌখিকভাবে পরিচালনা করা হতো। না, আপনি হয়তো ভাবছেন আমি এমন বিশ্রী চিকিৎসা সম্পর্কে কেন বলছি। অ্যাকচুয়ালি আমাদের আধুনিক মেডিসিনাল সিস্টেমে, লাইক আপনার কনভেনশনাল মেডিসিনে, অ্যালোপ্যাথিক মেডিসিনাল সিস্টেমে এই চিকিৎসাটি নতুনভাবে আপনার রোগীদের উপর অ্যাপ্লাই করা হচ্ছে, I mean আইবিএস এর রোগীদের উপর অ্যাপ্লাই করা হচ্ছে এবং খুব ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে। তবে আমি আপনাকে এই জাতীয় চিকিৎসা রেকমেন্ড করি না। সৌভাগ্যবশত এখন আর মৌখিকভাবে তাজা পায়খানা পরিচালনা করা হয় না, বরং ক্যাপসুলে করে বা ডক্টর একজন সুস্থ ডোনরের কাছ থেকে মল সংগ্রহ করেন এবং স্যালাইনের সাথে মিশ্রিত করে কোলোনস্কোপি, অ্যান্ডোস্কোপি, এনিমা বা নাকের টিউব ব্যবহার করে আইবিএস রোগীর অন্ত্রে দেওয়া হয়। আর এই চিকিৎসাটিকে বলা হচ্ছে F M T, faecal microbiota transplantation. Now দীর্ঘমেয়াদী হজমজনিত সমস্যার জন্য এই চিকিৎসাটি কয়েক সপ্তাহ বা কয়েক মাস পর্যন্ত নিতে হয়। বর্তমানে এই চিকিৎসাটি খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এর কারণ গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সমস্যা লাইক ইরিটেবল বাউল সিনড্রোম বা আইবিএস বর্তমানে মহামারী রূপ ধারণ করেছে। অজস্র মানুষ এই রোগটিতে ভুগছে অ্যান্ড then আইবিএস এর রোগীরা এই রোগটি এতটাই খারাপ এবং এতটাই কষ্টদায়ক যে তারা এই রোগ থেকে ভালো হওয়ার জন্য সব কিছু করতে প্রস্তুত। নাও আপনি যদি ডক্টরকে প্রশ্ন করেন, আপনি মোস্ট অফ the doctor আপনাকে বলবে যে এই রোগটি অ্যাকচুয়ালি একটি মানসিক রোগ। আসলে এই ইনফরমেশনটি সম্পূর্ণ ভুল, কারণ আইবিএস কোনো মানসিক রোগ না। তবে আইবিএস থেকে আপনার মানসিক প্রবলেম দেখা দিবে, আপনি কোথাও শান্তি খুঁজে পাবেন না, আপনার মেজাজ সারাক্ষণ খিটখিটে হয়ে থাকবে। এর কারণ আমাদের যেই হরমোনটি শরীরের মধ্যে আমাদের প্রশান্তি এনে দেয়, আমাদের ভালো লাগার জন্য যে হরমোনটি রেসপন্সিবল, যেটাকে বলা হয় ফিল গুড হরমোন, এই হরমোনটি সেরোটোনিন হরমোনটি অ্যাকচুয়ালি আমাদের অন্ত্রের মধ্যে বেশি পরিমাণ, এই হরমোনটির অধিকাংশ পরিমাণ আমাদের অন্ত্রের মধ্যে তৈরি হয়। সো যদি আপনার অন্ত্রের মধ্যে ইনফ্লামেশন থাকে তাহলে আপনার এই হরমোনটির পরিমাণ কমে যায়। অ্যাজ এ রেজাল্ট আপনি সারাক্ষণ খারাপ ফিল করেন, আপনার মনে শান্তি খুঁজে পান না, আপনার লাইফ অতিষ্ঠ হয়ে ওঠে। সো ম্যাক্সিমাম ডক্টররা জানেই না যে অ্যাকচুয়ালি আইবিএস কেন হয়। আইবিএস হওয়ার রুট কজ হচ্ছে আমাদের অন্ত্রের মধ্যে গুড ব্যাকটেরিয়ার পরিমাণ কমে যাওয়া অ্যান্ড then unhealthy খারাপ ব্যাকটেরিয়ার পরিমাণ বেড়ে যাওয়া। নাও আপনার অন্ত্রের মধ্যে hundred trillion bacteria, virus and ছত্রাকের বসবাস। এদের মধ্যে যখন আপনার উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ কমে যায় এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়ার পরিমাণ বেড়ে যায়, তখন একটা ক্যাওসের সৃষ্টি হয়, যার থেকে আপনার অন্ত্রের মধ্যে প্রচুর পরিমাণ ইনফ্লামেশন ক্রিয়েট হয়। নাও আপনি হয়তো আমাকে প্রশ্ন করবেন আপনার আইবিএস হওয়ার স্পেসিফিক কারণ কি? দেখুন, আইবিএস তখনই হয় যখন আপনি প্রচুর পরিমাণে processed foods, high glycemic foods and then আপনার কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি নানাবিধ মডার্ন ডায়েট গ্রহণ করে আপনার গ্যাসের সমস্যা সৃষ্টি করেন, কনস্টিপেশন বা ডায়রিয়ার সমস্যা সৃষ্টি করেন। একটা রুগী যখন ছ মাসেরও বেশি সময় দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রাইটিস, আপনার ইউনো কনস্টিপেশন ইত্যাদি নানাবিধ ডাইজেস্টিভ প্রবলেমে ভোগে, তখন তার অন্ত্রের মধ্যে ওভার টাইম এ জাতীয় খারাপ ব্যাকটেরিয়ার গ্রোথ অনেক বেড়ে যায়। মনে রাখবেন যে সুগারি ফুডস হচ্ছে আপনার খারাপ ব্যাকটেরিয়ার ফুয়েল স্বরূপ। সো এগুলো অ্যাকচুয়ালি আপনার খারাপ ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়ানোর মাধ্যমে আপনার অন্ত্রের মধ্যে একটি ইমব্যালেন্সের সৃষ্টি করে, যার থেকে আপনার আইবিএস এর মতো রোগ সৃষ্টি হয়। সো এফএমটি বা ফিকল microbiota transplantation চিকিৎসাটি খুবই ইফেক্টিভ, কারণ মেডিকেল গবেষণায় দেখা যাচ্ছে এটি সিক্সটি ফাইভ থেকে এইটি সিক্স পার্সেন্ট পর্যন্ত আপনার ইফেক্টিভ। That means এটা হান্ড্রেড পার্সেন্ট ইফেক্টিভ না, তবে বেশিরভাগ মানুষ এটির মাধ্যমে আইবিএস থেকে সেরে উঠবে। আর এই থেরাপিটি মূলত আমরা গবেষণায় দেখতে পাচ্ছি যে আপনার অন্ত্রের মধ্যে পাঁচশোরও বেশি উপকারী ব্যাকটেরিয়ার যোগান দিতে পারে অ্যান্ড then আপনার চার হাজারেরও বেশি মাইক্রোবসের যোগান দিতে পারে, যা রিয়েলি আপনার হজম শক্তিকে অনেক বেশি বাড়িয়ে দিবে। তবে আমি আপনাকে এই চিকিৎসাটি রেকমেন্ড করবো না, কারণ এর অজস্র সাইড এফেক্টস রয়েছে। লাইক আপনার এই চিকিৎসাটি গ্রহণ করলে আপনার আমরা দেখতে পাচ্ছি যে আপনার যেই ডোনর পায়খানা দেয় তার যদি আপনার কোনো অসুখ বিসুখ থাকে, তাহলে সেই অসুখ বিসুখ আপনার শরীরে হওয়ার একটি বড় চান্স থাকে। লাইক গবেষণায় দেখতে পাচ্ছি ডোনর যদি অনেক মোটা হয়, তাহলে সেই পায়খানার মাধ্যমে চিকিৎসা নেওয়ার পর অ্যাকচুয়ালি রুগীর ওজন অটোমেটিক বাড়তে শুরু করে। So it's unexpected. আমি আপনাকে এর থেকেও বেশি ইফেক্টিভ ট্রিটমেন্ট সাজেস্ট করবো, যেখানে আপনাকে এরকম ইউনো মল গ্রহণ করতে হবে না, আপনি জাস্ট প্রাকৃতিকভাবেই আইবিএস থেকে সেরে উঠতে পারবেন। সো আপনি যদি সত্যি আইবিএস থেকে সেরে উঠতে চান, তাহলে আমি আপনাকে রেকমেন্ড করবো, শুধু আইবিএস না, আরও অন্যান্য ডাইজেস্টিভ ইস্যু, অন্যান্য হজমজনিত রোগ থেকে সেরে উঠতে চান, তাহলে আমি আপনাকে রেকমেন্ড করবো প্রোবায়োটিক্স সাপ্লিমেন্ট করার জন্য। লাইক আপনি প্রতিদিন সকালে, দুপুরে এবং রাতে আপনার খাবারের সাথে প্রোবায়োটিক্স গ্রহণ করুন। অবশ্যই খাবারের সাথে গ্রহণ করতে হবে, আদারওয়াইজ আপনার গ্যাস্ট্রিক জুসের জন্য প্রোবায়োটিক্স আপনার পাকস্থলীতে মারা যাবে, এটা আপনার অন্ত্রে যাওয়ার সুযোগ পাবে না। So it's really recommended that you take it with your meals. And then আমি আপনাকে রেকমেন্ড করব আপনার যে সকল খাবার অন্ত্রের মধ্যে ইনফ্লামেশন ক্রিয়েট করে, যে সকল খাবার থেকে আপনার আইবিএসের সমস্যা আরও বেশি বেড়ে যায়, সেগুলোকে অ্যাভয়েড করার জন্য। এই জন্য আপনি একটা লিস্ট তৈরি করতে পারেন এবং প্রতিবেলা খাবারের সময় আপনি জাস্ট অ্যাট এ টাইম এক রকমের খাবার গ্রহণ করুন। লাইক একসাথে আপনি একাধিক রকমের খাবার গ্রহণ করা থেকে বিরত থাকুন। অ্যাজ এ রেজাল্ট আপনি বুঝতে পারবেন যে কোন কোন স্পেসিফিক খাবার থেকে আপনার অন্ত্রের মধ্যে ইনফ্লামেশন হচ্ছে এবং সেই খাবারগুলোকে আপনি পরবর্তী চার মাস বা ছ মাসের জন্য গ্রহণ করা থেকে বিরত থাকুন।
এইভাবে আপনি আপনার অন্ত্রের মধ্যে ইনফ্লামেশনকে অনেক কমিয়ে আনতে পারবেন। অ্যান্ড then যে সকল খাবার খেলে আপনার সমস্যা হয় না সেগুলো আপনি ফ্রিকোয়েন্টলি গ্রহণ করতে পারেন। অ্যান্ড then আমি আপনাকে রেকমেন্ড করব ফাইবার রিচ খাবার, অ্যান্টি ইনফ্লামেটরি ফুডস গ্রহণ করার জন্য। এই জন্য আপনি আমার গ্যাস্ট্রিকের সব থেকে কার্যকরী যে ভিডিওটি আমি রেকমেন্ড করে দিচ্ছি এই ভিডিও শেষে, সেই ভিডিওটি দেখতে পারেন। সেখানে আমি ডাল পাতুরি সম্পর্কে বলেছি। নর্মালি মসুর ডাল গ্রহণ করলে আপনার ইউনো মসুরের ডাল থেকে গ্যাসের প্রবলেম হয়, বাট আমি যেভাবে রেকমেন্ড করেছি সেভাবে গ্রহণ করলে এটা আপনার প্রচণ্ড ফাইবার রিচ, এটা আপনার মাইক্রোবায়োমকে রিচ করবে অ্যান্ড then আপনার ইনফ্লামেশন কমানোর মাধ্যমে আইবিএস এর সমস্যাগুলো দূর করতে আপনাকে হিউজ সাপোর্ট দিবে। সো that's it. যদি আপনি আইবিএস থেকে পুরোপুরিভাবে সেরে উঠতে চান তাহলে আমি আপনাকে রেকমেন্ড করবো, আমি আপনাকে হাইলি রেকমেন্ড করবো হোমিওপ্যাথির বেসিলিনাম টু হান্ড্রেড ওষুধটি গ্রহণ করার জন্য। এটি খুবই ইফেক্টিভলি আপনাকে আইবিএস এর সমস্যা থেকে সেরে উঠতে হেল্প করবে। অ্যান্ড then FMT বা ফিক্যাল microbiota transplantation ট্রিটমেন্টটি আমি আপনাকে রেকমেন্ড করবো না, কারণ এর কিছু সাইড এফেক্টস রয়েছে অ্যান্ড then আপনার আসলে বেশ কিছু ঝুঁকি এর সাথে জড়িত। So you should avoid this kind of treatment. So that's it friend. যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। অ্যান্ড ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।